সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 23শে অক্টোবর বুধবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বটমে থাকা শেয়ারটি কি এবার বড় ধরনের কিছু হতে পারবে? এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে একটি Share নিয়ে আলোচনা করব, শেয়ারটি আলোচনা করার পূর্বে আমি বেশ কিছু বিষয় আপনাদেরকে তুলে ধরতে চাই এবং যৌক্তিক কিছু বিষয় কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা অবশ্যই যৌক্তিক বিষয়গুলো বুঝতে জানতে চেষ্টা করবেন। প্রথমেই আমার যেই আজকের শিরোনাম সেটি হলো বটমে থাকা শেয়ারটি কি এবার বড় ধরনের কিছু হতে পারবে? এখানে আমি বোঝাতে চাইছি প্রশ্নবোধক চিহ্ন যে বটমে চলে আসা এই যে এই শেয়ারটি, এটা বটমে চলে এসেছে এবং এই শেয়ারটি কি একটা পূর্বের হাই লেভেল ছিল, সেই লেভেল কি যেতে পারবে কি না, সেটাই আমরা প্রশ্নবোধক আলোচনা সম্মিলিত এই আলোচনাটা করছি। তার মানে কিন্তু এটা নয় যে আমরা এই আলোচনার মাধ্যমে বলতে চাচ্ছি বা বোঝাতে চাচ্ছি যে শেয়ারটি বড় ধরনের কিছু হতে যাচ্ছে। এটা হতে পারবে একটি প্রশ্নবোধক আলোচনা। তাই আলোচনা দেখে কেউ বাইসেলের সিদ্ধান্ত নেবেন না বা কেনা বেচা করবেন না, করলে নিজ দায়িত্বে, আমার এই আলোচনা দেখে নয়। প্রথমে আমি বলি এই আলোচনাটি, শেয়ারটি একটি very very strong fundamental share এবং আপনারা জানেন যে কোনো ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারে সাধারণত ইনস্টিটিউট বা বড় মার্চেন্ট ব্যাংক তাদের নজর থাকে এবং তারা সেই শেয়ারগুলোতে কেনা বেচা করে। কেন কেনা বেচা করে? কারণ এ ধরনের স্ট্রং ফান্ডামেন্টাল Share যেগুলো ইনস্টিটিউট কেনা বেচা করে সেইগুলোতে আমরা দেখি অধিকাংশ সময় কোনো পার্সোনাল গ্যামলার জয়েন্ট থাকে না বা তারা সেই সব Share নিয়ে গেমলিং করে না, যার জন্য সেই সব শেয়ারগুলো সাধারণত ইনস্টিটিউটরা লেনদেন করে এবং ইনস্টিটিউটের লেনদেনের মাধ্যমেই শেয়ারগুলো উঠানামা করে এবং স্মুথলি উঠে এবং স্মুথলি কারেকশন হয়ে আবার উঠানামা করে শেয়ারটির Price ঠিক থাকে। তো আমরা দেখি Market এ অধিকাংশ সময় যখন কোনো Share গ্যামলিং করা হয়, কোনো নির্দিষ্ট গ্যামলার ইনস্টিটিউট ছাড়া যে কোনো দুর্বল মৌলভিত্তি বা কিছু মৌলভিত্তি শেয়ারকেও, স্বল্প সংখ্যক শেয়ারকেও অনেক সময় কোনো গ্যামলার উঠানামা করার জন্য মেকানিজম করলে সেই শেয়ারে কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা অনেক সময় আটকে যায় এবং সুযোগ বুঝে এন্ট্রি না হতে পারলে এক্সিট পয়েন্ট কিন্তু সঠিক হতে পারে না এবং সেক্ষেত্রে অধিকাংশ সময় লস হয়ে যায়। কিন্তু যখন কিনা কোনো ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারে বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগ থাকে, সবসময় আকৃষ্ট থাকে, সেসব শেয়ারগুলোতে যদি ইনভেস্ট হয় তাহলে দেখা যায় যে সে লসের চাইতে লাভের সম্ভাবনা বেশি থাকে এবং কখনো লস হলে সেটা সামান্য কিছু লস হয়ে হওয়ার সম্ভাবনা থাকে। এইসব ক্ষেত্রে আমরা দেখি বেশ কিছু strong, very very strong fundamental শেয়ারেই কিন্তু প্রাতিষ্ঠানিক বা মার্চেন্ট ব্যাংক তারা ইনভেস্টমেন্টে যান এবং তারা সেসব জায়গায় সেফলি বিনিয়োগে থাকে। আমি আজকে তেমনই আপনাদের কাছে একটি Share উপস্থাপন করব, যে শেয়ারটি নিয়ে আমি যদিও অলরেডি অনেকবার আলোচনা করেছি। তো শেয়ারটি একটা হাই লেভেলে ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত এবং ঘোষণা দেওয়ার দিনেও হাই লেভেলে হয়েছিল এবং তারপর শেয়ারটি রেকর্ড পরিমাণে হিস্ট্রি ব্রেকিং ডিভিডেন্ড প্রদান করে শেয়ারটি পরবর্তী সময়ে Market এ তার ডিভিডেন্ড কারেকশন হয়ে শেয়ারটি এখন বটমে চলে এসেছে এবং বটমে লেভেলে আছে, যদিও গতদিন কিছুটা বেড়েছে। আপনারা অলরেডি বুঝে নিয়েছেন আমি কোন শেয়ারটির নাম বলছি। তারপরে পূর্বে আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এবং তারা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আমি প্রথমেই আপনাদেরকে বললাম কিসের জন্য এই শেয়ারটির বিষয়ে আমি আলোচনা করছি বা কেন এ ধরনের শেয়ারগুলো সেফ বা একটা ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলো প্রাতিষ্ঠানিক বিনিয়োগ এবং স্ট্রং Market মার্চেন্ট ব্যাংক থেকে শুরু করে যারা স্মার্ট বিনিয়োগকারী বা যেসব শেয়ারে ভরসা বা সেফটি থাকে এবং ইনস্টিটিউটের কোটা সবসময় এটিতে ইনভলভ হয়, সেই শেয়ারটি নিয়ে আজকের আলোচনার শেয়ারটি হচ্ছে লিন্ডে বিডি। তো বন্ধুরা, ভ্যালুর দিক দিয়ে গতদিন 26 নম্বরে অবস্থান ছিল এই লিন্ডে বিডি শেয়ারটি। গতদিন 28,280টি ভলিউম নিয়ে 2 কোটি 55 লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে 23 টাকা 10 পয়সা দাম বেড়ে 2.59% ইনক্রিজ করে 913 টাকা 50 পয়সা ক্লোজ Price ছিল। বন্ধুরা, আমরা লিন্ডে বিডি শেয়ারটি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের ভেরি ভেরি একটা স্ট্রং ফান্ডামেন্টাল Share. তাদের ফান্ডামেন্টাল বিষয়গুলো যদি আমরা দেখি তাহলে দেখব চমৎকার ফান্ডামেন্টাল রেশিও। এ ক্যাটাগরির 15 কোটি paid up capital কিন্তু খুব কম, Share সংখ্যা খুব কম, 1390 কোটি তাদের Market ক্যাপিটাল, অথরাইজ ক্যাপিটাল 20 কোটি। দেখুন, লং টার্মে কোনো লোন নেই, শর্ট টার্মে কোনো লোন নেই, উপরন্তু 578 কোটি তাদের রিজার্ভ রয়েছে। Very very strong fundamental share.
এবং তাদের দেখুন 1,52,00,000 Share মাত্র। ডিসেম্বর ক্লোজিং শেয়ারটির দেখুন 4100% ক্যাশ ডিভিডেন্ড প্রদান করছে, Share প্রতি 410 টাকা। অসাধারণ ডিভিডেন্ড এবং হিস্ট্রি ব্রেকিং ডিভিডেন্ড। এবং 43 টাকা 12 পয়সা তাদের ইপিএস এখানে রানিংয়ে অবস্থানে দেখাচ্ছে। 632 টাকা তাদের net asset value, that means 6320 টাকা হলেও শেয়ারটি ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। এবং ইপিএস অনুযায়ী 1600-1800 টাকা হলেও তাদের লোন মার্জিন চালু থাকবে। 1600-1700 টাকা পর্যন্ত লোন মার্জিন চালু থাকবে। যেহেতু বিসেকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী অবশ্য 2000 টাকার উপরেও শেয়ারটির লোন মার্জিন চালু থাকবে। তো বন্ধুরা, আমরা এই লিন্ডেবিডি শেয়ারটির গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখব। ডিভিডেন্ডের দিন শেয়ারটি 1800 টাকা টাচ করেছিল, এই যে হাই Price, এবং লো Price হচ্ছে এক বছরের মধ্যে 880 টাকা। তো দেখুন, আমরা 300 দিনের এভারেজ Price যদি দেখি 1351। তো দেখুন, লক্ষ্য করুন, 300 দিনের এভারেজ Price কিন্তু 1351, কিন্তু বর্তমানে শেয়ারটির Price 913 টাকা। এইখানে আমরা ডিভিডেন্ডের পর শেয়ারটি কারেকশন হয়ে আমরা শেয়ারটিকে যদি দেখি তাহলে লো হয়ে 925 টাকা, 897 টাকা, 890 গত 21শে অক্টোবর। এই 890 একটা লোয়েস্ট ক্লোজ ভ্যালু আমরা দেখতে পাচ্ছি। এরপর গতদিন শেয়ারটি কিছু লেনদেন প্রায় কিছুটা কমেও দাম বৃদ্ধি পেয়েছে। তো আমরা রিসেন্ট টাইমের মধ্যে যে এই যে লোয়েস্ট একটা রেট চলে এসেছে, এর ফলে শেয়ারটি একটা সেফটি বা বিনিয়োগযোগ্য অবস্থানে এসেছে এবং শেয়ারটির Price গতদিন কিছুটা ইনক্রিজ করছে। আমরা এখানে দেখুন, পাবলিকের হাতে কিন্তু খুব কম সংখ্যক Share, 16 লাখ, ইনস্টিটিউটের হাতে 45 লাখ, ডিরেক্টরের কাছে 91 লাখ Share, গভর্নমেন্ট নেই। তো এটা একদিক দিয়ে বিনিয়োগের জন্য উপযোগী একটি share, very very strong fundamental. ইনস্টিটিউটের কাছে 45, পাবলিকের কাছে 16, এই দুটোই 45 আর 16, 61 লাখ Share কিন্তু ফ্লটিং Share. এবং এই শেয়ারটির 61 লাখ শেয়ারে খুব কম সংখ্যক Share হলেও সকলে কিন্তু কেনা বেচা করেন না, অনেক Share ব্লকিং থাকে। তো বন্ধুরা, আমরা এই লিন্ডেবিডি শেয়ারটির প্রাথমিকভাবে যে ফান্ডামেন্টাল রেশিওগুলো দেখলাম এবং লজিক্যাল বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখন আমি আপনাদেরকে এই শেয়ারটি নিয়ে Technical বিশ্লেষণে কি পাওয়া যাচ্ছে, কি অবস্থান আছে সেটা দেখার।
বন্ধুরা, এরপরে আমরা এই লিন্ডেবিডি শেয়ারটির Technical বিশ্লেষণ ফিরে আসছি। দেখুন, শেয়ারটি কিন্তু আমরা দেখছি ইচিমোকু ক্লাউড, দেখুন উপরে সবুজ মেঘ আছে, ট্রেন্ডের বুলিশ ক্যান্ডেল গতদিন হয়েছে এবং ইচিমোকু ক্লাউডের নিচে রয়েছে দেখুন, এবং সুপার ট্রেন্ড ডাউন ট্রেন্ড লেভেলে আছে বা সেল সিগনালে আছে, বাই সিগনালে এখনও কনভার্ট হয় নাই সুপার ট্রেন্ড ইন্ডিকেটরটি। এএসআই অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স এটিও কিন্তু ডাউন ট্রেন্ড লেভেলে আছে, বাই সিগনালে আসে নাই। এডিএক্স স্ট্রং পয়েন্টে রয়েছে এবং ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করছে। আপনারা জানেন এই ইন্ডিকেটরটি কিন্তু অধিকাংশ ইনস্টিটিউট ফলো করে এবং গতদিন এটি ক্রস করছে। দেখুন, এটা ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করছে, যদিও জিরো লাইনের নিচে এখনও রয়েছে, সুপার ট্রেন্ড তৈরি হয় নাই। ম্যাকডি ইন্ডিকেটার আমরা যদি দেখি, এটাও কিন্তু ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে নিচে এবং জিরো লাইনের নিচে থেকে ডাউন ট্রেন্ড অবস্থানেই রয়েছে। আমরা মানি ফ্লোটা দেখব বন্ধুরা। মানি ফ্লো শেয়ারটির মানি ফ্লো গত 15ই অক্টোবর 7 পয়েন্টে ছিল, তারপর ধীরে ধীরে মানি ফ্লো বেড়ে 14-তে আসে 17ই অক্টোবর, তারপর মানি ফ্লো বর্তমানে 16.25 17 লেভেলের মধ্যেই রয়েছে। তো বন্ধুরা, মানি ফ্লো কিন্তু ধীরে ধীরে ইনক্রিজ করছে। এই শেয়ারটির মানি ফ্লো আমরা চূড়ান্ত দেখি রিসেন্ট টাইমে গত 5ই সেপ্টেম্বর মানি ফ্লো ছিল 94.46 এবং সেই সময় শেয়ারটির মানি ফ্লো Price ছিল 1547। তারপর শেয়ারটি কিন্তু মানি ফ্লো Price কারেকশন হয় এবং মানি ফ্লো ও ডাউন হয়ে আমরা 15ই অক্টোবর মানি ফ্লোতে 7-এ চলে আসে এবং শেয়ারটির Price 925। তো বর্তমানে শেয়ারটির পুনরায় মানি ফ্লো ইনক্রিজ করছে এবং এই মানি ফ্লো ইনক্রিজ শেয়ারটির লো লেভেলে ইনক্রিজ করছে, that means এটা একটা সেফ বিনিয়োগ, সেফটি অবস্থান জানান দিচ্ছে। অপরদিকে আরএসআই ইন্ডিকেটার আমরা দেখছি, আরএসআই বর্তমানে 29, একদম লো লেভেলে আরএসআই আছে। এসব লেভেলে আরএসআই, লো লেভেলে আরএসআই কিন্তু বিনিয়োগের ক্ষেত্রে একটু ঝুঁকি কম থাকে। তো বন্ধুরা দেখুন, ইতিপূর্বে 80 লেভেলে আরএসআই ছিল 5ই সেপ্টেম্বর, যেদিন প্রাইসটি হাই ছিল। এরপর আরএসআই কারেকশন হয়ে আমরা একবারে লো লেভেলে 7ই অক্টোবর দেখতে পাই 24 আরএসআইয়ে, সেটা আবার কিছু ওঠানামা করে বর্তমানে আরএসআই আছে 29। তো এটা এইসব লো লেভেলে আরএসআই একটা বিনিয়োগ, নিরাপদ বিনিয়োগের সম্ভাবনা সমূহ কিছুটা জাগিয়ে রাখে। এছাড়া গতদিন আমরা স্টোকাস্টিক আরএসআই কিন্তু দেখেছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে আপ ট্রেন্ড বা বাই সিগনালে যাচ্ছে। তো বন্ধুরা, স্বাভাবিকভাবে আমরা এই শেয়ারটি, লিন্ডেবিডি শেয়ারটি Technical বিশ্লেষণে কিছুটা বাই সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা আপনারা যারা শুনছেন আপনাদের অনুরোধ করব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আমি আপনাদেরকে সুন্দর সুন্দর শেয়ারগুলো নিয়ে আলোচনা করতে পারি বটম লেভেলের এই প্রতিশ্রুতি রেখে আলোচনা আজ থেকে শুরু চলবে চলমান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।